হে এভরিওয়ান, ইউরোপে ফটোগ্রাফি করে কত টাকা ইনকাম করা সম্ভব এবং আদৌ কি এটা একটা পেশা হিসেবে নেওয়া সম্ভব এবং এর আসলে ভবিষ্যৎ কি, সেটা নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। অনেকের জন্য হতে পারে এটা একটা লাইফ চেঞ্জিং ভিডিও, সো টানবেন না, আস্তে আস্তে পুরোটুকু দেখবেন। আমরা যারা প্রবাসে থাকি আমরা কয়েকটা না গতানুগতিক কয়েকটা জবের মধ্যে আটকে থাকি, যে রেস্টুরেন্ট বা ফুড ডেলিভারি বা এই ধরনের এই রিলেটেড আমাদের বাঙালি কমিউনিটির মধ্যে আমরা ঘুরে ফিরে একই ধরনের কাজ, একই ধরনের পেশায় আমরা সংযুক্ত হই। এবং যারা ব্যবসা করে তারাও প্রায় একই ধরনের ব্যবসা, রেস্টুরেন্ট অথবা সুপার শপ এই টাইপের মধ্যে আমরা আবদ্ধ থাকি। বাট আসলে নতুন নতুন অনেক আইডিয়া আছে এই মডার্ন যুগে, টেকনোলজি ইউজ করে অনেক ধরনের ব্যবসা সেট আপ করে এবং যেটা আপনি আরো অনেক বেশি প্রফিট বের করতে পারেন যেখান থেকে। সো ফটোগ্রাফি এমন একটা পেশা যেটা থেকে আসলে ইনভেস্টমেন্টের তুলনায় ইনকাম অনেক অনেক গুণ বেশি। আমি এখন পর্তুগালের লিসবনে থাকলেও আমি কিন্তু এর আগে আরো দুটো দেশে বসবাস করে আসছি, একটা হলো অস্ট্রিয়া আর একটা হলো চেক রিপাবলিক। এবং দুই জায়গাতেই আমি মোটামুটি ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করে আমার লিভিং কস্টটা অনেকটাই উঠাতে পারতাম। অস্ট্রিয়া এবং চেক রিপাবলিক আমি ব্যবসায়ী সুলভ কোনো ব্যক্তিত্ব ধারণ করতাম না যে আমি একজন প্রফেশনাল photographer এবং এটাই আমি করি। আমি জাস্ট নর্মালি ক্লায়েন্ট খুঁজতাম এবং কাজ করতাম। বাট পর্তুগালে আসার পর আমি দেখতে পাই যে এখানে আসলে সম্ভাবনা আরো অনেক বেশি, কারণ পর্তুগালের টুরিস্ট অনেক বেশি এবং টুরিস্ট আমার মূল ক্লায়েন্ট। যে কোনো ব্যবসায় নামার আগে আমি একটু অ্যানালাইসিস করে নিই, একটু জেনে নিই যে আসলে এখানে ক্লায়েন্ট কারা, যারা করতেছে অলরেডি তাদের অবস্থা কি, তারা কিভাবে সাকসেসফুল হচ্ছে এবং যারা ফেল করছে তারা কিভাবে ফেল করছে। তো একইভাবে আমি এখানে যখন অ্যানালাইসিস করা শুরু করলাম যে এখানে আসলে ফটোগ্রাফিটা দিয়ে সার্ভাইভ করা পসিবল কিনা, তো আমি দেখলাম যে এখানে লোকালরা যারা, তারা আসলে খুব বেশি টাকা খরচ করে এবং খুব বেশি শৌখিন না, because of course এদের ইকোনমি অবস্থা খুব একটা ভালো না। কিন্তু টুরিস্ট যারা আসে তারা তো যথেষ্ট পরিমাণ পয়সা নিয়ে আসে সাথে, রাইট? সো এই জন্য আমি টার্গেট করি আমার মূল ক্লায়েন্ট হবে টুরিস্টরা, বাট এর পাশাপাশি যদি লোকালরা আমার অ্যাপ্রোচ করে অবশ্যই আমি তাদের কাজও করবো, তবে দামে অবশ্যই মিলতে হবে। আমি কিন্তু কখনো ওইভাবে photographer ছিলাম না বা নিজেকে photographer হিসেবে দাবি করতাম না। আমার ছবি তুলতে ভালো লাগতো এবং আমার কিছু photographer ফ্রেন্ডস ছিল, ওদের কাছ থেকে অনেক কিছু শিখতাম। এবং আমার মূল প্রফেশন ছিল ট্যুর গাইডিং, আপনারা অনেকেই জানেন হয়তো। তো কিন্তু কখনো ভাবিনি যে এটা আমার লাইফে একটা সময় খুব অপরিহার্য অংশ হয়ে দাঁড়াবে। বাট যেহেতু এই স্কিলগুলো আমার জানা ছিল, সেটা যখন আমি ইউরোপে আসার পরে আমি ভাবলাম যে এটা এখন অ্যাপ্লাই করার আসলে মোক্ষম সময়। তো ওইটা অ্যাপ্লাই করার মাধ্যমে কিন্তু আমি ধীরে ধীরে এই কাজটাতে যুক্ত হয়ে যাই। তো তার মানে আমি এটা আপনাদেরকে এই জন্য বলতেছি যে আপনাকে photographer হয়ে আসতে হবে এমন কোনো কথা নেই। আমরা কেউ কিছু হয়ে পৃথিবীতে আসিনি, এখানে এসেই তবে হয়েছি। আপনার যদি মনে হয় যে এটা আপনার ভালো লাগে বা আপনাদের সময় একটু ইউটিউবে ঘাটাঘাটি করলে আপনি অনেক কিছু জানতে পারবেন বেসিক্স গুলো, এবং সেগুলো জেনে আপনি এই ব্যবসায় নামতে পারেন। তো এই ব্যবসা সেট আপ দিতে গেলে প্রথমে থাকা লাগবে আমার ইকুইপমেন্টস গুলো, আমার ক্যামেরা বা অন্যান্য যে অ্যাক্সেসরিজ গুলো, সেগুলো আমাকে ব্যবস্থা করতে হবে। তো আমি সেগুলো আস্তে আস্তে করে ফেললাম। সো আমার একটা ক্যামেরা আছে সনি A7 III, পাশাপাশি অন্যান্য যেসব অ্যাক্সেসরিজ লাগে টুকটাক আমার রেডি করা হয়ে গেল। তারপর আমি চিন্তা করলাম এবার আমাকে আমার যে মার্কেটিং পলিসি, যে আমি কোথা থেকে কোথা থেকে আমার ক্লায়েন্টস গুলো ধরতে চাই, অনলাইন, অফলাইন এবং অন্যান্য কিছু সোর্সেস থাকে যেখান থেকে আসলে ক্লায়েন্ট পাওয়া পসিবল। তো যেহেতু টুরিস্ট আমার ক্লায়েন্ট, তো আমি প্রথমে একটা ইনস্টাগ্রাম পেজ দাঁড় করি। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার পেজের নাম। তো যদি কেউ চান ফলো করতে পারেন। তো ইনস্টাগ্রাম পেজ দাঁড় করাই, আমার ওয়েবসাইটে কাজ চলতেছে এবং পাশাপাশি ভিজিটিং কার্ড। তাছাড়া আরো কিছু সোর্সেস আছে, যেমন একটা উদাহরণ আমি দিই, এখানে যারা টুকটুক ড্রাইভার অর্থাৎ টুরিস্টদের নিয়ে শহরের মধ্যে ঘুরে বেড়ায়, এদের সাথে আমার অনেক ফ্রেন্ডশিপ আছে এবং তাদেরকে বলা আছে যদি কোনো কাপল, যদি কোনো ব্যক্তি, যদি কোনো গ্রুপ ছবি তুলতে চায়, তোমরা আমাকে রেফার করতে পারো এবং হচ্ছে যে ওখান থেকে আমরা যা আর্ন করবো সেখান থেকে একটা কমিশন তোমাকে আমি দিব। সো তারা খুশি মনে, তারা ফটোগ্রাফি পারে না কিন্তু তারা খুশি মনে এটা করে, কারণ তারা নিজেরাও বেনিফিটেড হচ্ছেন, পাশাপাশি তার ক্লায়েন্ট অন্যদিক থেকে একটা সার্ভিস পাচ্ছে। তো এইভাবে আমি সেট আপ করলাম যে আমার যে সোর্সেস গুলো যেখান থেকে আমি ক্লায়েন্টস পেতে পারি সেগুলো আগে আমি ঠিক করলাম, আমার ইকুইপমেন্টস ঠিক করলাম, এরপর আমি কাজে নেমে গেলাম। এখন প্রশ্ন আসতে পারে, এই যুগে সবার কাছেই দামি দামি ফোন, দামি দামি ক্যামেরা থাকে, তারপরও কেন তারা পয়সা খরচ করে আমার কাছে ছবি তুলবে? Right, good point. এখানে যখন একটা কাপল আসে, আসলে তারা অনেক রোমান্টিক ছবি চায়। এখন সেটা যদি তারা একে অপরকে তুলে দেওয়া দিয়ে করে, তাহলে আসলে কিন্তু রোমান্টিক ছবি হলো না। একজনকে দরকার যে আসলে ভালোভাবে গাইড করতে পারবে এবং ভালোভাবে ছবি তুলে দিতে পারবে এবং এডিটও করতে পারবে। Not only তাই, একটা শহরের কোনা কানা গলি যেখানে সুন্দর সুন্দর ফ্রেম আছে, সবচেয়ে ফেমাস ফ্রেম গুলো, সেই রাস্তা খুঁজে বের করা, সেই জায়গাটা খুঁজে বের করা, এটা একটা লোকাল photographer জানে, যেটা একজন টুরিস্ট জানে না, বা তার খুঁজে বের করতে গেলেও আসলে অনেক সময় চলে যাবে। যেহেতু টুরিস্ট আসে খুব অল্প সময়ের জন্য, তাদের হাতে এত সময় থাকে না যে খুঁজে বের করবে। That is why তারা আমাকে হায়ার করে এবং আমার নিজেকে সেইভাবে প্রেজেন্ট করতে হয়, হ্যাঁ, যে আমি একটা ওয়ান স্টেপ সলিউশন, তোমাদের যে ধরনের সার্ভিস দরকার, photography, videography, Instagram reel, Polaroid, even Polaroid পর্যন্ত। হ্যাঁ, পোলারয়েড আমার একটা বড় একটা সোর্স আমার ইনকাম। এবং পোলারয়েড থেকে অনেক সময় এমন হয় যে কথা শুরু হয় এবং গল্পে গল্পে বন্ধুত্ব হয় এবং তখন তারা আমার কাজ দেখে ইনস্টাগ্রামে এবং তখনই ইনস্ট্যান্ট তারা রাজি হয়ে যায়, ঠিক আছে তোমার সাথে আমরা একটা ফটোশুট করবো। কখনো কখনো ওই স্পট থেকে শুরু হয়, কখনো কখনো তারা পরের দিন আমার সাথে যোগাযোগ করে, ঠিক আছে চলো অমুক জায়গাতে আমরা যাই। তো এই আমার আসলে মূল সোর্সেস আমার টুরিস্ট গুলো পাওয়ার। এর পাশাপাশি এবার আমি গল্পে আসি যে আমি কিভাবে লোকালদের সাথে কাজ করি। লোকালদের সাথে কাজ করতে গেলে আপনার যেটা দরকার সেটা হলো লোকালি আপনার অনেক পরিচিত থাকা প্রয়োজন। তো এই ক্ষেত্রে আমার অনেক হেল্প হয় যে আমার এখানে যত ভাই ব্রাদার আছে তারা এখানকার, যেহেতু আমি পর্তুগালের লিসবনে থাকি, এখানকার অনেক বাংলাদেশি গ্রুপ থাকে। হ্যাঁ, সেই গ্রুপগুলোতে অনেকে এসে লিখে আমরা একটা রেস্টুরেন্ট উদ্বোধন করতেছি, আমাদের কিছু ছবি দরকার, আমাদের মেনু বানাবো, আমাদের ডিজাইনার দরকার, এই টাইপের অনেক পোস্ট আসে। সেখানে আমার ভাই ব্রাদাররা হোক বা আমি নিজে দেখতে পাই, তারা আমার নাম মেনশন দেয় বা আমি নিজে যোগাযোগ করি। এইভাবে প্রথমে নিজের কমিউনিটির মধ্যে আসলে যোগাযোগ করা শুরু করি এবং কাজ করা শুরু করি। এর পাশাপাশি যখন একটা বাংলাদেশি রেস্টুরেন্টে কাজ করি তখন ওই কাজ অনেকেই দেখে, বা পর্তুগিজ রেস্টুরেন্টের অনেকে তাদের সাথে ফ্রেন্ডশিপ আছে, তারা কথায় কথায় জানতে পারে যে এরকম একটা photographer আছে। আর ফটোগ্রাফির আসলে সবচেয়ে বড় একটা যে ব্যাপার, আপনার ছবি বা আপনার যে ক্রিয়েশন সেটাই আসলে আপনার পরিচয় বহন করে। আপনি কতটা ক্রিয়েটিভ, কতটা ট্যালেন্টেড, আপনার ছবি বা আপনার ভিডিও বলে দেবে। এর জন্য আপনার নিজেকে মার্কেটিং করার প্রয়োজন হয় না। সো কোয়ালিটি ভালো হলে ডেফিনেটলি আপনি কল পাবেন। এই পর্তুগালের বিভিন্ন রেস্টুরেন্টে আমার বানানো ভিডিও তাদের স্ক্রিনে চলে, আমার বানানো অনেক মেনু তাদের টেবিলে পরে রাখা আছে, এটা দেখেও এক প্রকার ভালো লাগে। এইভাবে এইভাবে না আরো 10 জন যখন দেখে ওইখান থেকে, সেখান থেকে কিন্তু আরো কন্ট্যাক্টস পাওয়া যায়। তো it takes time, যেহেতু এটা একটা বিজনেস, তো অবশ্যই দাঁড় করাতে কিছুদিন সময় লাগবে। বাট জিনিসটা কি, আপনার যদি একবার একটা ক্যামেরা হয়ে যায়, সাথে ফ্ল্যাশ বা আরো অন্যান্য রিফ্লেক্টর যাই হোক যেগুলো লাগে, এগুলো যদি আপনি একবার আস্তে আস্তে গুছিয়ে ফেলতে পারেন, এরপর কিন্তু খুব আহামরি ইনভেস্টমেন্ট নাই। এরপর থেকে কিন্তু আপনি জাস্ট ক্লায়েন্ট ধরবেন কিভাবে সেই চেষ্টা আপনাকে করতে হবে। এবং ফটোগ্রাফি আসলে যে খরচ ওটা উঠাতে আপনার বড় জোর 10টা 15টা বা 20টা শুট করা লাগতে পারে, ততদিন আপনার সব খরচ উঠে আসতে পারে যদি আপনি ঠিকঠাক দাম চাইতে পারেন। তো এরপর থেকে কিন্তু আপনার যদি ক্যামেরা নষ্ট না হয় তাহলে কিন্তু আপনার এরপর থেকে শুধু প্রফিটেই থাকবেন। সো এটা একদিক থেকে খুবই প্রফিটেবল বিজনেস। এখন এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করতে পারি যে আসলে আপনার সোর্সেস থেকে আপনি ক্লায়েন্টস পেতে পারেন, কিন্তু ক্লায়েন্টস যে আসলে রাজি হবে এইটার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। এবং প্রতি মাসে আপনি কয়টা ক্লায়েন্ট পাবেন, কত টাকা ইনকাম করবেন, আপনি কখনোই গেস করতে পারবেন না। এই জন্য এই ঝুঁকি নেওয়াটা অনেক বড় ব্যাপার। আমরা অনেকে অনেক সময় ঝুঁকি নিতে চাই না, আমরা শুরু থেকে একটা সেফ ইনকাম চাই। তো আমি শুরু থেকেই আসলে ঝুঁকি নিয়ে কাজ করে যাচ্ছি, কেন আমি আমার স্বপ্ন পূরণের ক্ষেত্রে কখনো ছাড় দিই না, আমি সবসময় আমার সব ভিডিওতে বলি। তো সেই জন্য আমি চেষ্টা করি যে আসলে কিভাবে কিভাবে ক্লায়েন্ট কনভিন্স করা যায়, যার ফলে আমি অন্যান্য সাকসেসফুল photographer যারা এখানে তাদের সাথে কথা বলি, তাদের সাথে আইডিয়া শেয়ার করি, তাদের আইডিয়া নিই। আমি যেমনটা বলতেছিলাম যে আমি যে কোনো বিজনেস নামার আগে অনেক হিসাব নিকাশ করি না। আমি তো যখন আমি ফটোগ্রাফির বিজনেস নামার চিন্তা করছিলাম, হিসাব নিকাশ করতেছিলাম, তখন আমি একটা জিনিস চিন্তা করলাম যে এই যুগে আসলে ছবি ভিডিও লাগে অলমোস্ট সব বিজনেসের, কেন প্রত্যেকটা বিজনেস তাদের মার্কেটিং এখন সোশ্যাল মিডিয়াতে করে। আর সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করতে গেলে অবশ্যই ছবি ভিডিও বা সোশ্যাল মিডিয়া পোস্ট যেগুলো ডিজাইন গুলো তো লাগেই। তো আমি মনে করি এর মার্কেট অনেক অনেক বড়, অনেক বড়। জাস্ট আপনাকে জানতে হবে কিভাবে আপনি ধরবেন এবং ধীরে ধীরে একটা পোর্টফোলিও দাঁড় করাতে পারলে তারপর কিন্তু আসলে খুব বেশি কষ্ট করা লাগে না। আপনাকে জাস্ট সিস্টেমটা, সাইকেলটা বুঝতে হয় যে এইভাবে শুরু করবো, এইভাবে আগাবো, এইভাবে বের হবো, এইভাবে কাজটা এক্সিকিউট করবো। তো এগুলোর জন্য একটু সময় দিতে হয়, একটু মিশতে হয়, একটু পড়তে হয়, এই আর কি। এখন প্রশ্ন আসতে পারে যে ভাই আপনি তো ফটোগ্রাফি জানেন, এই জন্য আপনি করতেছেন, আমরা কিভাবে করব? দেখেন, ফটোগ্রাফির আমি যেমনটা বললাম যে আমি প্রপার ফটোশুটে যাই। আপনি এটা বাদ দিয়ে কিন্তু শুধু যদি টুরিস্টদের একটা সার্টেন প্লেসে দাঁড়ায় ছবি তুলেন, ধরেন আপনি ফ্রান্সে থাকেন, আইফেল টাওয়ারের সামনে ওখানে যদি আপনি ছবি তুলে দেন টুরিস্টদের, আপনার খুব বেশি আসলে জানার দরকার নেই। আপনি জাস্ট ঘুরে ফিরে একই টাইপের ফ্রেম নেবেন একটা ফেমাস জায়গার সামনে, 2 দিন 3 দিন হয়তো ভুল করবেন, চতুর্থ দিনের মাথায় আপনি শিখে যাবেন। এটা এমন কোনো রকেট সায়েন্স না যে এটার জন্য আপনার বিশাল ট্রেনিং, বিশাল পড়াশোনা করে আসতে হবে। হ্যাঁ, যদি সেইভাবে প্রপার photographer হতে চান সেটা অন্য ইস্যু। বাট আপনি যদি ইউরোপে থাকেন, ইউরোপে প্রচুর টুরিস্ট, বেশিরভাগ শহরে, বেশিরভাগ রাজধানীতে, তো যদি আপনি এরকম কোনো শহরে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য আসলে খুব বেশি প্যারা হবে না জিনিসটা। আর কিছু না পারেন, যদি আপনি এই পোলারয়েড বিক্রি করতে পারেন তাহলে কিন্তু অনেক অনেক টাকা ইনকাম হবে। আমার চ্যানেলেই একটা ভিডিও আছে, একটা ছেলে এই লিসবনের বুকে পোলারয়েড বিক্রি করে 2 ঘন্টায় 100-150 ইউরো পর্যন্ত ইনকাম করে ফেলে। পর্তুগালের বুকে 100-150 ইনকাম দিনে, এটা অনেক বড় ব্যাপার। তো সেক্ষেত্রেও কিছু টেকনিক্স তারা অ্যাপ্লাই করে, সেটা আপনি ওই ভিডিও দেখলে আপনি জানতে পারবেন। এইভাবে নিজেকে আপনি যদি চান এই ইন্ডাস্ট্রিতে নিয়ে আসতে, তাহলে অবশ্যই কিছু করা লাগবে, কিছু পড়াশোনা করা লাগবে, কিছু জানা লাগবে, কিছু প্র্যাকটিস করা লাগবে।
তো এইভাবে কিন্তু আপনি আস্তে আস্তে আগাতে পারেন। সো এটা হতে পারে একটা নতুন একটা দিক উন্মোচন। কেন আমি দেখছি অন্যান্য ইউরোপের বেশ কয়েকটা শহরে আমি ঘুরছি, সেখানে কিন্তু অনেকেই এই ধরনের বিজনেস করে থাকে, কিন্তু আমাদের কমিউনিটি থেকে বাংলাদেশিদের মধ্যে খুব কমই আমি দেখছি। আমি মনে করি এই মডার্ন যুগে এসে নতুন নতুন এই কাজগুলোকে যে যত সুন্দরভাবে এমব্রেস করতে পারবে তার জন্য নতুন নতুন দুয়ার উন্মোচন হবে। এমন আমি যদি একটা উদাহরণ দিই, আমার অনুপ্রেরণা, ফটোগ্রাফির অনুপ্রেরণা আমারই এক ছোটবেলার বন্ধু, আমরা এক ইউনিভার্সিটি পড়ছি, SM Imran Hasan. ও অস্ট্রেলিয়াতে থেকে একটা সময় খুলনাতে ফটোগ্রাফি করতো এবং he was very successful there. যখন সে অস্ট্রেলিয়াতে মুভ করে, সে ওখানে গিয়েও কিন্তু প্রথমে টুকটাক এদিক ওদিক job করার পরে কিন্তু ধীরে ধীরে তার টার্গেট থাকে কিন্তু ফটোগ্রাফি, এবং আজ সে একজন full time photographer and he is having a pretty good life, আমি যতদূর জানি। তো আসলে এরকম নিজের একটা অনুপ্রেরণাও খুঁজে নেওয়া দরকার যে আপনি যদি কোনো কিছু নামতে চান, যে কেউ অলরেডি এই ইন্ডাস্ট্রিতে ভালো করতেছে তাকে একটু ফলো করা, তার সাথে একটু পরামর্শ করা, তার কাছ থেকে আইডিয়াস নেওয়া, যেগুলো জানার পরে আপনার আসলে এই কাজে ঢোকাটা অনেক ইজি হয়ে যাবে। এবার আমি বলবো ফটোগ্রাফি করে অ্যাকচুয়ালি কত টাকা ইনকাম করা যায়। জাস্ট আপনাকে আইডিয়া দিচ্ছি, এটা কখনোই পারফেক্টলি বলা সম্ভব না। যেমন পোলারয়েড বিজনেস যারা করে, এরা কিন্তু এক একটা ছবি প্রোডাকশন কস্ট 1 থেকে 1.5 ইউরো বা 1 থেকে 1.5 ডলার খরচ হয়, কিন্তু এরা বিক্রি করে 5 ইউরো, 10 ইউরো। সো এক একটা ছবিতে অন্ততপক্ষে 3.5 থেকে 4 ইউরো প্রফিট থাকে। সারাদিনে এই হাজার হাজার টুরিস্টদের মধ্যে যদি ওরা 10 জনের কাছে বিক্রি করে, তাহলে কিন্তু 40 ইউরো, 30 ইউরো, 35 ইউরো, যেটা কিন্তু পর্তুগালের একজন মানুষের স্বাভাবিক, যারা নর্মাল চাকরি করে তাদের কিন্তু 820 ইউরো বেতন, দিন প্রতি ধরলাম 30 ইউরো, তাহলে কিন্তু একটা নর্মাল মানুষের যে ইনকাম তার থেকেও কিন্তু হাই হওয়া সম্ভব মাত্র 10টা ছবি বিক্রি করে। তো আর এর পাশাপাশি ফটোশুট হলে তো ধরেন যে এখানে যারা সাকসেসফুল photographer তারা কিন্তু এমনও আছে আমি দেখছি 30 মিনিটে 280 ইউরো চার্জ করে, এক ঘন্টায় নর্মাল লেভেলে যারা আছে এক ঘন্টায় 150 ইউরো চার্জ করে, 120 ইউরো চার্জ করে। এটা কিন্তু মানে অনেক অনেক ভালো একটা অ্যামাউন্ট, খুব ভালো টাকা ইনকাম করা সম্ভব। এবং তার চেয়ে বড় যে ব্যাপার যে লাইফটা অনেক সুন্দর এবং গোছানো, এবং আপনি একটা অসাধারণ একটা ফ্রি লাইফ আপনি লিড করেন, যে আপনার কোথাও সাত সকালে উঠে দৌড়ানোর কিছু নেই, যেদিন কাজ থাকবে সেদিন দৌড়াবেন, মন চাইলো আজকে শুয়ে থাকবেন, মন চাইলো আজকে কোথাও বিজনেস মিটিং এ যাবেন, কোথাও অ্যাপ্রোচ করতে যাবেন, কোথাও মার্কেটিং করবেন। So you have a pretty good life. এটা অনেক জরুরি, শুধু টাকা না, একটা সুন্দর লাইফ কাটানো কিন্তু আমাদের বেঁচে থাকার মূল একটা অনুপ্রেরণা, রাইট? তো সেক্ষেত্রে কিন্তু ফটোগ্রাফি আপনাকে একটা ভালো লাইফ দিতে পারে। তো এটা একটা অন্যরকম চিন্তা ভাবনা, যারা এই ধরনের ফ্রি বা স্বাধীন লাইফ চায় তাদের জন্য আসলে এই রাস্তাটা খুবই খুবই ভালো। যারা এটাকে বেছে নেবে তারা আসলে খুবই উপকৃত হতে পারবেন তাদের এই স্বপ্ন পূরণে যে আমি একটা স্বাধীন লাইফ লিড করবো। তো এই ছিল আজকের ভিডিওতে। আমি চেষ্টা করবো ধীরে ধীরে আরো নতুন নতুন কিছু আইডিয়া শেয়ার করা, নতুন নতুন কিছু জবের খবর দেওয়া এবং সেগুলো আসলে বৃত্তান্ত জানানোর চেষ্টা করবো। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। Thank you.